কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। মেডিটেশনের একটা টেকনিক নিয়ে আমি আলোচনা করতে চাই আজকে। মেডিটেশনের এই টেকনিকটা বিশেষ করে যারা বিগিনার্স তাদের জন্য তো খুবই কাজের, সবার জন্যই কাজের। তো এই পদ্ধতি কি না, খুব সহজে যাতে মনকে একাগ্র করা যায়, এটা হলো Five Senses মেডিটেশন, মানে পঞ্চেন্দ্রিয় যে আমাদের রয়েছে তার উপরে মেডিটেশন। এটা কি জন্যে না, এতে ক্রমশ করে গেলে এটা একাগ্রতা সহজে আনা হয়। বাইরের কোনো জিনিস বা মানসিক কোনো জিনিসে যদি মন একাগ্র করতে বলা হয় তো সেটা জেনারেলি অনেকের ক্ষেত্রে শুরুর দিকে অসুবিধে হতে পারে, কঠিন মনে হতে পারে। কিন্তু পঞ্চেন্দ্রিয় মানে আমাদের চোখ, কান, নাক, জিভ আর শরীরের চামড়ার ত্বক, এই যে পাঁচটা জায়গা দিয়ে আমরা মানে বাইরের দুনিয়াটাকে আমরা এক্সপিরিয়েন্স করছি, বাইরের দুনিয়াটাকে আমরা অনুভবের মধ্যে আনছি, এই পাঁচটা ইন্দ্রিয় দিয়েই করি। চোখ দিয়ে দেখছি, কান দিয়ে শুনছি, নাক দিয়ে স্মেল নিচ্ছি, নিঃশ্বাস নিচ্ছি, জিভ দিয়ে মানে জিভের সাহায্যে কথা বলছি আর খাদ্য খাচ্ছি, আর ত্বক মানে শরীরের যে আমরা যে চামড়া যাই দিয়ে আমরা স্পর্শ অনুভব করছি, এই দিয়ে আমরা দুনিয়াকে দেখছি। তো এতে মনোনিবেশ করা কম্পারেটিভলি অনেক সহজ হয়ে যায় আমাদের, ওই জন্যে Five Senses মেডিটেশন। এতে লাভটা আছে সেটা পরে বলছি আমি, প্রথমে কি করে এটা করতে হয় সেটা বলছি। কোনো এমন জায়গা যেখানে কেউ ডিস্টার্ব করবে না, সেখানে স্থিরভাবে বসতে হবে। বসে কয়েকবার গভীরভাবে নিঃশ্বাস নেওয়া নাক দিয়ে, আর নাক দিয়ে সেটা ছাড়া, এটা 8-10 বার করলে মনটা একটুখানি স্থির হয়। তারপর এটা যে কোনো মেডিটেশনের শুরুতেই বলা হয়, বা এটাই শুধু পরবর্তীকালে এটার উপরেই মেডিটেট করা যায়, যে শুধু আমি শ্বাস নিচ্ছি আর শ্বাস ছাড়ছি এবং মনটা সেই সময় পুরোপুরি শ্বাসের দিকে রাখা। এটা যে কোনো মেডিটেশনের স্টার্টিংয়ে করা যায়, বা শুধু এটাই কন্টিনিউ করা যায় কয়েক মিনিট। তো যাই হোক, 8-10 মিনিট এরকম করে তারপরে চোখ বন্ধ রাখতে হবে, কিন্তু সেন্স রাখতে হবে, মানে নিজের ফিলিংসটা রাখতে হবে চোখের ওপরে। হ্যাঁ, আধ মিনিট মতো শুধু চোখের কথা ভাবতে হবে, চোখ বন্ধ থাকবে, হ্যাঁ, কিন্তু চোখের যে আমাদের কাজ, চোখটাকে অনুভব করার চেষ্টা করতে হবে। তারপর আমাদের নাক, নাকের দিকে ওই চোখ বন্ধ অবস্থাতেই নাকটাকে অনুভব করার চেষ্টা করতে হবে, ওই 20 সেকেন্ড আধ মিনিট এরকম। আবার তারপরে কান, ওই 20 থেকে আধ মিনিট, 20 সেকেন্ড থেকে আধ মিনিট কান দুটোকে অনুভব করতে হবে। এই তিনটে ইন্দ্রিয় হলে তবে জিভ, এবং লাস্টে চামড়া, শরীরের চামড়া, শরীর মানে শরীরটাকে অনুভব করা, বাইরের সারফেস শরীরের। তো এই পাঁচটা ইন্দ্রিয় 20 সেকেন্ড আধ মিনিট করে প্রত্যেকটাকে অনুভব করার চেষ্টা, ঠিক আছে। এরপরে কি করতে হবে? খুব সহজ প্রসেস। এরপরে যেটা করতে হবে সেটা হলো, চোখ বন্ধ অবস্থাতেই মেডিটেট করছি, দৃশ্য যে জিনিসগুলো আমরা দেখছি, পাঁচটা এমন জিনিস যেটা আমরা চোখ খুললেই দেখতে পাবো। যেমন গাড়ি যাচ্ছে, কোনো মানুষ, বাড়িঘর, মানে এরকম কয়েকটা জিনিস এমনভাবে চোখ বন্ধ অবস্থাতেই দেখতে হবে কল্পনায়, যাতে আমি পরে আমাকে যদি বলা হয় যে কি তুমি চোখ বন্ধ করে কি তুমি দেখলে, হ্যাঁ, আমি যেন বলতে পারি যে এই পাঁচটা জিনিস আমি কল্পনায় দেখেছি, ঠিক আছে। এরপর কি করতে হবে না, পাঁচটা না, এটা ধরো পাঁচটাই, হ্যাঁ পাঁচটা বা আর একটু যদি সুবিধে হয় তো তুমি চারটেও করতে পারো। চারটে ধ্বনির আওয়াজ, হ্যাঁ, সে মিউজিকও হতে পারে, গানও হতে পারে, তারপরে ডগ বার্কিং, কুকুরের ঘেউ ঘেউ করছে সেটাও হতে পারে। মানে পাঁচ রকম বা চার রকম আওয়াজ তুমি কল্পনায় তুমি ওই করলে চার রকম আওয়াজ আমি চিনতে পারছি, যেগুলো শ্রুতি দিয়ে ধরা হয়, মানে শ্রবণ দিয়ে করা হয়। তারপরে স্মেলিং, থার্ড ধরো আমি নাকটাকে নিলাম, নাক দিয়ে আমরা কি করছি, সুগন্ধি, ওটাও তুমি চার রকমের সুগন্ধি, চার রকমের ফুলের ঘ্রাণ, সেন্ট, হ্যাঁ, তারপরে বৃষ্টি পড়েছে, রাস্তার যে মেঠো রাস্তার যে একটা বৃষ্টির গন্ধ পায় তো মাটির গন্ধ, সেরকম মানে যে কোনো হতে পারে, চার রকমের বা পাঁচ রকমের, মানে এমনভাবে তুমি সেটা অনুভব করবে যাতে রীতিমতো যেন তুমি অনুভব করতে পারছো। দৃষ্টিও তাই, এমনভাবে তুমি কল্পনায় দেখবার চেষ্টা করবে চারটে বা পাঁচটা অবজেক্ট, যাতে তুমি অনায়াসে সেটা মানে যেন বলতে পারো যে হ্যাঁ এগুলো আমি কল্পনায় দেখেছি। এত জীবন্তভাবে দেখার প্র্যাকটিস করতে হবে, এগুলো প্র্যাকটিসের ব্যাপার। নাকেরও তাই স্মেল, ঘ্রাণেরও তাই, আবার কানেরও তাই, 3-4 রকম বা 5 রকমের সাউন্ড তুমি যাতে যেন শুনেছো, হ্যাঁ, বা শুনছো সেটা অনুভব করার চেষ্টা। জিহ্বাও তাই, মানে স্বাদ, 4 রকম বা 5 রকমের জিনিস তুমি টেস্ট কীরকম হয় সেটা একদম কল্পনাতে অনুভব করতে হবে যে এটা আমি অনুভব করতে পারছি, ঠিক আছে। এই প্রত্যেকটাই কিন্তু 1 মিনিট করে টাইম দিতে হবে, বা আধ মিনিট করেও স্টার্ট করা যায়। আধ মিনিট স্টার্ট করলে এবং আধ মিনিটের মধ্যে তুমি চার রকমের আইটেম তুমি অনুভব করছো প্রত্যেকটা ইন্দ্রিয় দিয়ে।
এরপর হলো ত্বক, চামড়া। তো চামড়া দিয়ে আমরা যেরকম শীত, গ্রীষ্ম এগুলো বুঝি, হ্যাঁ, গরম ঠান্ডা স্পর্শ করলে যেমন আমরা বুঝি, নরম জিনিস বা শক্ত জিনিস টাচ করলে আমরা বুঝি। তো 3-4 রকমের বা 5 রকমের কল্পনা যেন ওইগুলোকে আমি হাত দিয়ে বা শরীর দিয়ে স্পর্শের দ্বারা আমি উপভোগ করছি। এটাই 4 রকম 5 রকম জিনিস মনে মনে চিন্তা। এই 1 মিনিটের মধ্যেই কয়েক রকমের চিন্তা করে নিতে হবে তোমাকে। মানে 1 মিনিট দিয়ে এক একটা ইন্দ্রিয়র 1 মিনিট সময় দিতে হবে। 1 মিনিটের মধ্যে 3 রকম, 4 রকম, 5 রকম যতখানি সম্ভব হয় জিনিস অনুভব করছি। তো আমার 5টা ইন্দ্রিয়ে 5 মিনিট এখানে হয়ে গেল। এটাকে বাড়ানো যায়। তো প্রত্যেকটা ইন্দ্রিয় দিয়ে কল্পনায় সেই সব ইন্দ্রিয় রিলেটেড জিনিসগুলোকে অনুভব করার যে চেষ্টা, 1 মিনিট করে হলেও, তো এটা কি হচ্ছে কি আমাদের মন কিন্তু বাইরে যাচ্ছে না, একটা বড় জিনিস। আমাদের মন বহির্গামী হচ্ছে না, আমাদের মন মানে আর ভেতর দিকে অন্তর্মুখী না হলেও অ্যাটলিস্ট আমরা আমাদের চোখ কান নাক, এই 5টা চোখ কান নাক জিহ্বা ত্বক, এই 5 রকম সেন্সের ওপরে তো মনটা রাখছি। তো মনটা আমাদের বাইরে যাচ্ছে না, কিন্তু আমরা ওটাকে একদম ইন্দ্রিয়গুলোকে অনুভব করছি। তো এতে হচ্ছে মনটা আমাদের ভূতকাল বা ভবিষ্যৎকালে দৌড়চ্ছে না, হ্যাঁ, আমাদের মনটা বর্তমানে থাকছে। এটা একটা বিরাট জিনিস। হ্যাঁ, আমরা বর্তমানে থাকা, একটা কথা হচ্ছে যে প্রেজেন্ট টেন্সে থাকা, এটা প্র্যাকটিস করতে গেলে এই ইন্দ্রিয় গ্রাহ্য এইসব পঞ্চেন্দ্রিয়ের যে ধ্যান, এই যে মেডিটেশনটা, এটা খুব হেল্প করে মানুষকে বর্তমান অবস্থায় রাখার। সে আর ভবিষ্যৎ নিয়েও চিন্তা করছে না, পাস্ট নিয়েও চিন্তা করছে না, জাস্ট সে বর্তমান রয়েছে। এতে উপকারিতা অনেক। এটা প্র্যাকটিস করলে বোঝা যায়, নাহলে এমনি বলে বোঝানো যায় না যে বর্তমানে থাকাটা কতখানি উপকার লাভজনক। কারণ পাস্ট নিয়ে আমরা যখন থাকি তখন অনেক বেশি টেনশন আমাদের আসে, ভবিষ্যৎ নিয়ে যখন ভাবি তখন টেনশন আসে, আর সময় নষ্ট হয় এবং মনের অপব্যয় হয়। কিন্তু প্রেজেন্ট জিনিসটা নিয়ে যদি আমরা থাকতে পারি, ওটাই পরে এক সময় আমাদের ওটা যেটা এখন প্রেজেন্ট যেটা তৈরি করছে সেটাই তো আমাদের ভবিষ্যৎ হচ্ছে। তো আস্তে আস্তে প্রেজেন্টে থাকার অভ্যেস, হ্যাঁ, তাতে এই ধ্যান খুব কাজ দেয়। এবং এতে কী হয় না, মনের ক্ষমতা বাড়ে, মনের উপর একটা দখল আনতে দারুণ সাহায্য করে এই মেডিটেশন। ওই জন্য এই মেডিটেশন আস্তে আস্তে সবারই প্র্যাকটিস করা উচিত, অল্প অল্প করে যতখানি টাইম অ্যালাউ করে। আর এর সাথে অন্য মেডিটেশন অ্যাড করা যায়, একবারে না, কোনোবারে এই মেডিটেশন, অন্য সময় অন্য ধরনের মেডিটেশন করলাম, এইভাবেও করা যায়। তো এতে আশা করি তোমাদের উপকার হবে। প্র্যাকটিস করো, ভালো থেকো, সঙ্গে থেকো।